নির্বাচন কমিশনারের মাইক্রো অবজারভারকে ধরে বিক্ষোভ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট সিরাকল হাই স্কুলে আজকের এসআইআর হিয়ারিং ছিল, আর সেইখানে নির্বাচন কমিশনারের মাইক্রো অবজারভারকে ধরে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা। মূলত গ্রামবাসীদের যেটা অভিযোগ, বাড়িতে বাড়িতে না গিয়ে তারা স্কুলে বসে এসআইআর এর কাজ করছে, যার ফলে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হচ্ছে বয়স্ক লোকেদের এবং বিনা কারণে মানুষের হেনস্থা করছে। এবং একশো দিনের বকেয়া কাজের টাকার দাবিতে এলাকাবাসীরা নির্বাচন কমিশনারের প্রতিনিধিদের ধরে বিক্ষোভ দেখায়। প্রতিবন্ধীদের গাড়ি করে এনে তারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে, তার জন্য বিক্ষোভ দেখায়। এলাকাবাসীদের যেটা অভিযোগ, যে বয়স্ক লোকেদের বাড়িতে বাড়িতে গিয়ে হিয়ারিং করতে হবে, সেটা না করে স্কুলে বসে হিয়ারিং করেছিল। এসআইআর নিয়ে মানুষের নাজেহাল করছে কেন্দ্র সরকার ও নির্বাচন কমিশনার, তাই তার এই প্রতিবাদে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
সেটাই তো আমরা অবজেকশন করছি আপনাকে, সেটা আপনি বলে দেন। বিএলও যারা আছে বিএলও টুদের বলুক, যারা হ্যান্ডিক্যাপ আছে তার যেতে হবে না, তার বাড়িতে এসে হিয়ারিং হবে।
ইলেকশন কমিশনার তো জায়গায় বসে বসে করে দিচ্ছে, কিন্তু সাধারণ মানুষ, আপনি আসছেন, আপনি শুনছেন, সাধারণ মানুষ আপনাদের বাড়ি
চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
নির্বাচন কমিশনের দালালি চলছে না। যখন হচ্ছে তখন বিএলও টু ভেতরে থাকার অধিকার আছে, যখন হিয়ারিং হচ্ছে তখন বিএলও টুকে ভেতরে ঢুকতে দিচ্ছে না।
এটা
এটা করতে হবে, হ্যাঁ এটা করতে হবে।
সাধারণ মানুষের কথা শুনতে হবে, মানতে হবে। সাধারণ মানুষের কথা শুনতে হবে, শুনতে হবে।
এই মেয়েটা তো বই নিয়েছিল মনে হয়।
আর হিয়ারিং করতে হবে, যারা প্রতিবন্ধী আছে তাদের বাড়ি যেতে হবে, আর যারা যেগুলো করছে তাদের সেগুলো করতে হবে।
স্যার আমাদের খবর পাচ্ছে না।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন nine zero seven three six three seven three zero one অথবা nine zero seven three six three seven three three two এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।
আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন কাকদ্বীপে চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি একশো শতাংশ স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ number nine zero five one nine five nine six three three.